আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম জানাই মরিচের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আমাদের কাছ থেকে গত বছর মরিচ নিয়েছেন কিংবা যারা নতুন গ্রাহক হিসাবে বর্তমানে আমাদের কাছ থেকে মরিচ কিনতে যাচ্ছেন, পঞ্চগড়ের মরিচ সারা বাংলাদেশে বর্তমান সুনাম রয়েছে। আমরা গত বছর ব্যাপক পরিমাণ আপনাদের যে পঞ্চগড়ের মরিচ সারা বাংলাদেশে যে সেবাটি দিতে পেরেছি, এবছরেও তার ব্যতিক্রম নয়। আমাদের পঞ্চগড়ে বর্তমানে মরিচের আমদানি ব্যাপক পরিমাণ শুরু হয়ে গেছে। আপনাদের যাদের প্রয়োজন, যারা আমাদের কাছ থেকে গত বছর নিয়েছেন এবছরও নিতে চাচ্ছেন, এবং যারা আমাদের কাছ থেকে নতুন গ্রাহক হিসাবে মরিচ কিনতে যাচ্ছেন পঞ্চগড়ের মরিচ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বর্তমানে মরিচের প্রাইস বলাই চলে যে অনেক কম আছে। বর্তমানে মরিচের প্রাইস ৬,০০০ টাকা থেকে শুরু, ৬,৫০০, ৭,০০০, ৭.৫ পর্যন্ত আমরা বর্তমানে মরিচ কিনতেছি। তো আপনাদের যাদের প্রয়োজন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা গত বছর এক বস্তা থেকে শুরু করে ১০০ বস্তা পর্যন্ত আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়েছি এবং লোকাল ট্রান্সপোর্ট যারা নিয়ে আসছেন, আমাদের আড়তে আসছেন, আমরা আড়ত থেকে কিনছেন, তারাও নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। আমাদের ডেলিভারি সিস্টেম হলো দুইটা মাধ্যম, একটা হলো লোকাল ট্রান্সপোর্ট, একটা হলো কুরিয়ারের মাধ্যমে। আর লোকাল ট্রান্সপোর্টের ক্ষেত্রে আপনাকে নিজে আসতে হবে, আসে আমাদের আড়ত থেকে মরিচ কিনে আপনাদের লোকাল ট্রান্সপোর্ট ট্রাকে আপনাদের লোড দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যস্থলে। আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিনতে যাচ্ছেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমটি হলো প্রতি বস্তার জন্য আমাদের ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে আমাদের প্রতি বস্তা হয় ৫০ কেজির। সেই ৫০ কেজির একটি বস্তা আপনারা ৩০০ টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন। যাদের এক বস্তা, ১০ বস্তা, ৫০ বস্তা, ১০০ বস্তা পর্যন্ত যাদের মরিচ প্রয়োজন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যাদের ২০০ বস্তা, ২৫০ বস্তা প্রয়োজন তারা লোকাল ট্রান্সপোর্টে নিতে পারবেন। যেহেতু অল্প পরিমাণ যাদের প্রয়োজন, লোকাল ট্রান্সপোর্ট তো আর ১০, ৫০, ১০০ বস্তার জন্য আপনার নিয়ে যাওয়া অনেক কস্টিং ব্যয়বহুল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অনেকটা সাশ্রয়ী হবে এবং আপনারা এই টাকার মধ্যে আপনারা ভালো একটা বেনিফিট করতে পারবেন। যেহেতু বর্তমান মরিচের দাম কম আছে, তাহলে এখনই উপযুক্ত সময়। ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যাদের যাদের প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই পঞ্চগড়ের মরিচগুলো আমরা ডেলিভারি করতেছি। তো এবছরও তার ব্যতিক্রম নয়। যাদের যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সেকা মরিচ, বাঁশগাইয়া মরিচ, কারেন্ট মরিচ, জিরা মরিচ, পাবনাইয়া মরিচ, যেটাই আপনার এলাকায় চলুক না কেন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা সেই মালটাই আপনাদের কাছে দিব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।